এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, কমিশনকে সমর্থন সুপ্রিম কোর্টের। আধার কার্ড নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের যুক্তিতেই কার্যত মান্যতা দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ এতদিন ধরে নির্বাচন কমিশন যে বলে আসছিল শুধুমাত্র আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, সেটার উপর এক ধরনের সিলমোহর দিয়ে দিল সুপ্রিম কোর্টের থেকে যে শুধুমাত্র আধার কার্ড দিয়ে তুমি কিন্তু নাগরিকত্বের প্রমাণ করতে পারবে না। মঙ্গলবার সেই কথা জানিয়ে দিল বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। আধার কার্ড যাচাই করার উপরেও গুরুত্ব আরোপ করেছে আদালত। এতদিন ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন মামলা নিয়ে কি পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের, সেটা এবার জানবো। তো চলো ভিডিওটা শুরু করি। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন চলছিল, অর্থাৎ SIR Special Intensive Revision. তার মধ্যে নির্বাচন কমিশনের সেই প্রক্রিয়া বাতিল করতে অর্থাৎ SIR বাদ দেওয়ার জন্য আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে একাধিক মামলা কিন্তু দায়ের করা হয়েছিল। সেই মামলার শুনানিতেই একথা বলেছে সুপ্রিম কোর্ট যে শুধুমাত্র আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে যে এগারোটি ডকুমেন্টসের লিস্ট দেওয়া হয়েছিল তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তোমাকে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য দেখাতে হবে। তো ভোটার কার্ড ভেরিফিকেশনে কাদের এক্সট্রা ডকুমেন্টস দেখাতে হবে না, সেক্ষেত্রে যদি বলি দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের আলাদা করে কোনো ডকুমেন্টস অর্থাৎ নাগরিকত্বের প্রমাণ দেখাতে হবে না, এবং যাদের বাবা মার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে রয়েছে তারা তাদের বাবা মার দু হাজার দুই সালে ভোটার লিস্টের উপর ভিত্তি করে তারা কিন্তু তাদের নাম ভোটার লিস্টে রাখতে পারবে বর্তমান সময়ে। নির্বাচন কমিশন আগেই জানিয়েছিল আধার কার্ড নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র হতে পারে না। এই দিন কমিশনের সেই যুক্তিকেই সমর্থন করেছে কিন্তু সুপ্রিম কোর্ট। তো যেটাই বলে আসছিলাম যে শুধুমাত্র আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়, সেটাই সুপ্রিম কোর্ট সমর্থন করেছে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে বিভিন্ন বিরোধীরা সরব হয়েছে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে যোগ্য ভোটারদের বাদ দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ জানিয়েছে তারা। অর্থাৎ বিরোধীরা বলছে যে এই নিবিড় সংশোধনের মাধ্যমে যোগ্য ভোটার যারা তাদের নামগুলো ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, এমন কিন্তু অভিযোগ বিরোধীরা এনেছে। এদিন আবেদনকারীদের আইনজীবী অর্থাৎ যারা আবেদন করেছে বিরোধীরা, আইনজীবী কপিল সিবাল সাওয়ালে জানান, নির্বাচন কমিশনের ডেটা জানাচ্ছে প্রায় সাত কোটি চব্বিশ লক্ষ মানুষ ফর্ম জমা দিয়েছে, তারপরেও মৃত্যু বা মাইগ্রেশন নিয়ে উপযুক্ত তদন্ত ছাড়াই পঁয়ষট্টি লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গেছো SIR এর যে অর্থাৎ Special Intensive Revision করার পরে ভোটার তালিকার যে খসড়া ভোটার তালিকার প্রকাশ করা হয়েছিল তাতে পঁয়ষট্টি লক্ষের মতো ভোটার কিন্তু সেই ভোটার তালিকা থেকে বাদ গেছে। তিনি এদিন সুপ্রিম কোর্টের বেঞ্চকে জানান, কমিশন নিজেদের হলফনামায় স্বীকার করেছে তারা কোনো সার্ভে করেনি। বিরোধীদের যে আইনজীবী তিনি বলছেন যে নির্বাচন কমিশন থেকেই তারা হলফনামা দিয়েছে যারা তারা এই নিয়ে কোনো সার্ভে করেনি। এরপরে আদালত প্রশ্ন করে এই পঁয়ষট্টি লক্ষের তথ্য কোথা থেকে এলো। এবার আদালত সেই প্রশ্নের ভিত্তিতে ওই আইনজীবী প্রশ্ন করে যে তাহলে এই পঁয়ষট্টি লক্ষের তথ্য যে বাদ গেছে, এই তথ্যটা কোথা থেকে এলো? ডিভিশন বেঞ্চ জানায়, আদালত জানতে চায় আশঙ্কা কাল্পনিক নাকি কোনো বাস্তব ভিত্তি রয়েছে। আদালত এটাই জানতে চাইছে যে এই পঁয়ষট্টি লক্ষের মানুষের যে নাম বাদ গেছে সেটা কি কাল্পনিক না এর কোনো বাস্তব ভিত্তি রয়েছে, সেটা কিন্তু দেখাতে বলা হয়েছে। সিবাল অর্থাৎ ওই আইনজীবী দাবি করেন দু হাজার পঁচিশ সালের তালিকায় সাত কোটি নব্বই লক্ষ ভোটার ছিলেন, যাদের মধ্যে যাদের মধ্যে চার কোটি নব্বই লক্ষ দু হাজার তিন সালের তালিকায় ছিলেন এবং বাইশ লক্ষকে মৃত বলে রেকর্ড করা হয়েছিল। যে সাত কোটি নব্বই লক্ষ ভোটার ছিল তাদের মধ্যে চার চার কোটি নব্বই লক্ষ মানুষ কিন্তু দু হাজার তিন সালের ভোটার তালিকায় ছিল এবং তার মধ্যে বাইশ লক্ষ মানুষ মৃত, এটা কিন্তু রেকর্ড করা হয়েছে। অন্যদিকে আবেদনকারীদের অন্য এক আইনজীবী প্রশান্ত ভূষণ আদালতে জানান, কোর্ট ফাইলিং বা ওয়েবসাইটে নির্বাচন কমিশন মৃত্যু বা বাসস্থান পরিবর্তনের কারণ বাদ পড়া ভোটারদের তালিকা প্রকাশ করেনি। তাদের অর্থাৎ নির্বাচন কমিশন যে আলাদা করে কোনো তালিকা প্রকাশ করেনি যেখানে বলা হয়ে থাকবে যে এই ভোটারগুলো মারা গেছে বা তারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে, এমন কিন্তু ভোটার লিস্ট তারা জারি করেনি। এদিন ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, যদি কেউ ভোটার আধার এবং রেশন কার্ড সহ ফর্ম জমা দেন সেক্ষেত্রে কমিশন বিস্তারিত নথি যাচাই করবে। এই ছিল কিন্তু তাহলে মূল আপডেট, যে শুধুমাত্র আধার কার্ড দিয়ে তুমি কিন্তু নাগরিকত্বের দাবি করতে পারো না এবং তোমার ভোটার কার্ডটি ভোটার লিস্টে টিকিয়ে রাখার জন্য তোমাকে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে যে এগারোটি ডকুমেন্টসের একটি লিস্ট দেওয়া হয়েছিল সেই এগারোটা ডকুমেন্টসেরই কিন্তু মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তোমাকে প্রমাণ হিসেবে দেখাতে হবে। এছাড়া কিন্তু তুমি আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড হোক না কেন বা প্যান কার্ড, তোমরা কিন্তু সেটা নাগরিকত্বের প্রমাণ হিসেবে দেখাতে পারবে না। তো এই ছিল মূল আপডেট। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখো এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তখন ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।